হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ইন্দোনেশিয়ান ভয়ঙ্কর হরর মুভি, যেখানে একটি জিন কিভাবে একটি মেয়েকে গর্ভবতী করে দেয় তার এক নির্মম কাহিনী দেখাতে চলেছি। তো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। সিনেমাটি শুরু হয় এচাকে দেখিয়ে, যে তার গল্প বলে এবং সে বলে যে সে প্রতি রাতে একই স্বপ্ন দেখে, যেখানে সে একটি জাঁকজমকপূর্ণ বাড়িতে একজন খুব সুদর্শন পুরুষকে দেখে যে প্রতিদিন তার কাছে আসে। আজ রাতে যখন এচা এই স্বপ্ন দেখছিল, তখনও আমরা দেখতে পেলাম যে বাস্তব জীবনেও তার একটি জিন ছিল এবং এ থেকে স্পষ্ট যে এচা জিনের জাদুতে আচ্ছন্ন। আচ্ছা, যখন এচা রাতে ঘুম থেকে ওঠে, তার স্বামী বাড়িতে এলে সে খুব খুশি হতো, কিন্তু তার রাগও হতো যে তার স্বামী প্রতিদিন খুব দেরিতে বাড়ি ফিরতে শুরু করেছে। এচা তার স্বামীকে সবকিছু ঠিক জায়গায় রাখতে বলে আর সে তা করে, কিন্তু আমরা দেখতে পাই যে জিনটি হাত দিয়ে এখানে সেখানে সব জিনিস ছুঁড়ে ফেলে, যা এচাকে রেগে যায়। এমন পরিস্থিতিতে এচা এবং তার স্বামীর মধ্যে তর্ক হয় আর তার স্বামী রেগে যায় এবং খাবার না খেয়ে এখান থেকে চলে যায়। পরের দিন এচা কাজে যায় এবং তার বন্ধুকে তার কষ্টের কথা বলে যে সে অনুভব করে যে তার স্বামী বদলে গেছে, সে আগের মতো তার প্রতি মনোযোগ দেয় না। তখন তার বন্ধু তাকে ব্যাখ্যা করে যে তুমিও তার সাথে আগের মতো আচরণ করছো, সে তার সাথে আগের মতো মিষ্টি কথা বলে না এবং তার জন্য প্রস্তুত নয়। সে এচাকে বলে যে যদি তুমি চাও তোমার স্বামী তোমার প্রতি মনোযোগ দিক, তাহলে আজ রাতেই তার জন্য সঠিকভাবে প্রস্তুত হও। এখানে এচার স্বামী এরিয়ালও একই বিষয় নিয়ে চিন্তিত ছিলেন যে এচা তার ওপর খুশি নয়। সে তার সিনিয়রকেও এই কথা বলে। তারপর সিনিয়রও তাকে পরামর্শ দেয় যে তুমি গিয়ে এচার সাথে সুন্দরভাবে কথা বলো। আজ রাতে এরিয়াল বাড়ি আসার সাথে সাথে এচা খুব ভালোভাবে প্রস্তুত ছিল। সেও তার সাথে সদয়ভাবে কথা বলে এবং আজ তাদের দিনটি খুব ভালো কাটছে, কারণ এচা চেয়েছিল এরিয়াল তাকে ভালোবাসুক। এরিয়াল তাকে ভালোবাসে, কিন্তু এই সময়ে আমরা তাদের দুজনের সাথেই সেই সেই ভয়ঙ্কর সেই জিনটিও দেখতে পাই। আচ্ছা, এচা এখন ঘুমিয়ে পড়েছে এবং তার স্বপ্নে সে আবার সেই একই সুদর্শন পুরুষটিকে দেখতে পায় এবং আজ রাতে সেই সুদর্শন পুরুষটি রেগে গিয়েছিল। সে এচাকে বলে যে তুমি আমার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারো না। এই কথা শুনে ভয়ে চোখ খুলে ফেলে এচা। স্বপ্নে সেই লোকটি তার পেটে একটি ফুলও রেখেছিল। এচা ভয়ে জেগে উঠল এবং দেখল যে ফুলটি তার বিছানায় পড়ে আছে আর এখন তার স্বামী এরিয়েল সেখানে নেই। যখন এচা নিচে গেল, এরিয়েল তার জন্য নাস্তা তৈরি করে রেখে গিয়েছিল। তারা দুজনেই তাদের অতীতের ভুলের জন্য একে অপরের কাছে ক্ষমা চেয়ে নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নেয়।
আজ যখন এচা কাজে এলো, সে স্টোররুমে সেই একই ফুল দেখতে পেল যা তার বিছানায় ছিল। যখন সে ফুলটি তুলতে চেষ্টা করল, তখন অন্য কারো হাত প্রথমে সেই ফুলটি তুলে নিল। সে ভয় পিছনে ফিরে তাকালো এবং দেখতে পেল যে তার স্বপ্নের সুদর্শন পুরুষটি এখন তার সামনে, যে দ্রুত তার দিকে এগিয়ে আসছে। এচা জানত না কেন সে তাকে ভয় পাচ্ছে। আর আয়নায় এচা তার প্রতিচ্ছবি দেখার সাথে সাথেই সে আরও ভয় পেয়ে গেল, কারণ প্রতিচ্ছবিতে তাকে শয়তানের মতো দেখাচ্ছে, যা তাকে বমি করতে বাধ্য করছে। আর যখন সে বাথরুমে যায়, তখন তার বন্ধুও তাকে খুঁজতে খুঁজতে ভেতরে আসে। এচা তার সাথে কথা না বলেই সেখান থেকে চলে গেল। আর তার বন্ধু তার বমি দেখে খুব বিরক্ত হয়ে গেল, কারণ রক্ত এবং প্রচুর কৃমি ছিল। সন্ধ্যায় এচা তার বোনের সাথে দেখা করে এবং তাদের কথোপকথনের মাধ্যমে আমরা জানতে পারি যে এচা শিশুদের ভালোবাসে, কিন্তু সুস্থ থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত তার কোনো সন্তান হয়নি এবং ডাক্তাররা তাদের কিছু ওষুধও লিখে দিয়েছিলেন। সে এখন এরিয়ালকে তার ওষুধ আনতে বলে, আর এচার বার্তা পাওয়ার সাথে সাথে সে তার খালি ভবনে এচাকে দেখতে পায়। সে অবাক হয়ে তাকে ডাকে। তারপর এচা দৌড়াতে শুরু করে। সেও তার পিছনে দৌড়ে যায় এবং দেখে যে এচার চেহারা হঠাৎ রহস্যময় হয়ে ওঠে, তার পেট ফুলে ওঠে, সে গর্ভবতী হয়ে পড়ে এবং চিৎকার করার সাথে সাথে তার সন্তানেরও জন্ম হয়, যা একেবারেই শয়তানি ছিল। সেই শিশুটি এখন এরিয়েলের দিকে এগোতে শুরু করে, আর এচা এরিয়ালের দিকে হঠাৎ ভয়ঙ্করভাবে হাসতে থাকে। সেই শিশুটির হাত থেকে নিজেকে বাঁচাতে এরিয়াল দৌড়ে তার সিনিয়রের সাথে ধাক্কা খায়। সে সিনিয়রকে সবকিছু বলছিল যে এচা তার পিছনে কেমন করছিল, কিন্তু এখন যখন সে পিছনে ফিরে তাকালো, তখন তার পিছনে কেউ ছিল না। এরিয়াল ছুটি নিয়ে বাড়ি আসে, যেখানে সে দেখল যে এচা স্বাভাবিক ছিল এবং সে তার সাথে স্বাভাবিকভাবে কথা বলছিল, কিন্তু এরিয়েল তার সাথে অদ্ভুত আচরণ করছিল এবং সেও এটি অনুভব করছিল। সে এচাকে আগামীকাল সকালে স্বাস্থ্যকেন্দ্রের নার্সকে ফোন করতে বলে এবং এই বলে সে ঘুমিয়ে পড়ে।
ঘুমন্ত অবস্থায়ও সে রাতে দেখা সমস্ত দৃশ্য দেখতে পাচ্ছিল, যার মাধ্যমে সে বারবার ভয় অনুভব করছিল। সকালে যে মহিলাকে এরিয়েল ফোন করেছিল, সে এসে এচাকে মাসাজ করতে শুরু করে এবং তা করার সময় সে এরিয়েলকে বলে যে এচা তিন মাসের গর্ভবতী। এই কথা শুনে এচা খুব খুশি হল, কিন্তু এরিয়েল খুব দুঃখিত হয়ে গেল। সে তিন মাসের গর্ভবতী হতে পারে না, কারণ এরিয়েল এবং এচা ছয় মাস ধরে ঘনিষ্ঠ ছিল না। এরিয়েল তার সিনিয়রের সাথে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে। তারপর তার সিনিয়র তাকে এই সমস্ত বিষয় নিয়ে এচার সাথে নিজেই কথা বলার পরামর্শ দেয়। এখানে এচা খুব খুশি ছিল যেন সে একটি ধন খুঁজে পেয়েছে। সে আনন্দের সাথে তার সমস্ত সহকর্মীদের তার গর্ভাবস্থার কথা বলে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এচার বন্ধু আজ খুশি ছিল না। সে এচার জন্য চিন্তিত ছিল, কারণ আগের দিন সে এচার বমিতে কৃমি এবং রক্ত দেখতে পেয়েছিল, যা ভালো লক্ষণ ছিল না। কিন্তু এচা খুব খুশি হয়েছিল, তাই সে তার বন্ধুর সমস্ত কথা উপেক্ষা করেছিল।
এখানে পার্কিংয়ে এরিয়েল গাড়ির ভেতর থেকে একটি শিশুর কান্না শুনতে পেল। যখন সে গিয়ে লাইট জ্বালিয়ে গাড়িটি পরীক্ষা করল, তখন সে গাড়িতে একটি শয়তানি শিশু দেখতে পেল। এটা দেখে সে ভয়ে এখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে যাওয়ার সাথে সাথেই আমরা দেখতে পাই যে পিছনে শয়তানটিটা হাতে সেই শিশুটিকে ধরে আছে। বাড়ি ফিরে যাওয়ার পর এরিয়েল এচার ফোন চেক করে, কারণ সে এচাকে সন্দেহ করছিল, আর সে তার ফোনে একটা ছেলের চ্যাটও খুঁজে পায়। যখন সে এচাকে এই বিষয়ে জিজ্ঞাসা করে, তখন সে তাকে বলে যে এই ছেলেটি তার ছোটবেলার বন্ধু ছিল, যে তার স্ত্রীর সাথে ঝগড়ার পর তার সাথে কথা বলছিল। তার আর এচার মধ্যে এরকম কিছুই ছিল না। সে এখন বুঝতে পারছিল কেন এরিল তাকে সন্দেহ করছে। তাই সে রেগে এরিলকে বলে যে আগামীকাল আমরা ল্যাবরেটরিতে গিয়ে পরীক্ষা করাবো এবং আমি প্রমাণ করব যে এই শিশুটি তোমার। এচার সাথে একমত হয়ে তারা সকালে হাসপাতালে পৌঁছায়, যেখানে ডাক্তার এচাকে পরীক্ষা করে দেখা যায় যে এচা মোটেও গর্ভবতী ছিল না। তাহলে এসব কি ঘটছিল? ডাক্তার বলেন যে যখন কোনো মেয়ে মা হতে চায় এবং এই ব্যাপারে অবশিষ্ট হয়ে পড়ে, তখন তার শরীরে প্রায়শই এমন পরিবর্তন দেখা দিতে শুরু করে যে সে ভাবতে শুরু করে যে সে গর্ভবতী। স্বাস্থ্য সেবা প্রদানকারী নার্স তাকে আরও বলেছিলেন যে কেবল তার শরীরের আকৃতি দেখেই তিনি গর্ভবতী, যদিও এরকম কিছুই ছিল না। এইসব শুনে এচা আরও বেশি বিরক্ত হয়ে ওঠে আর এরিয়েল খুব দুঃখ পায় যে সে অকারণে এচাতে সন্দেহ করেছিল। এচা বিরক্ত হল, সে গিয়ে তার বন্ধুকে পুরো ব্যাপারটা বলে। তার বন্ধু তাকে বলে যে তোমার সাথে যা ঘটছে তা ঠিক নয়। এই কারণেই সে তাকে শিক্ষক জেনির কাছে নিয়ে যায়। জেনি যখন এচাকে দেখে, তখন সে এচার পিছনে একই শয়তানকে লক্ষ্য করে এবং সে বুঝতে পারে যে এচার সাথে একটা বড় সমস্যা আছে। এখন সে এচা এবং তার বন্ধুকে ভিতরে ডেকে পাঠায় এবং তাদের এমন খারাপ জিনদের সম্পর্কে বলতে শুরু করে যাদের কাজ হলো মানুষের বিবাহিত জীবন নষ্ট করা। এখানে সে এচাকে জিজ্ঞাসা করে যে তোমার কোনো স্বপ্ন বা ভ্রম আছে কিনা। যখন এচা তাকে তার স্বপ্নের কথা বলে, তখন সে তাকে বলে যে তোমার ওপর এমন এক জিনের আছর পড়েছে যে মানুষের ঘর লুণ্ঠন করে। এখন এচাও জেনিকে তার গর্ভাবস্থার কথা বলে। জেনি বলে যে তুমি গর্ভবতী নও এচা, আর এটা শুনে সে আরও বেশি রেগে যায়। এচার অবস্থা খুব খারাপ ছিল, তাই সে তার বন্ধু ঘুমিয়ে না পর্যন্ত অনেকক্ষণ তার সাথে থাকে। এরপর সে বাড়ি যাবার জন্য চলে যায়। সে রাস্তায় একটি বিড়াল ছানা দেখতে পায়, যেটাকে সে তুলে ওপরে রাখে যাতে কেউ এটিকে পিষে না ফেলে। কিন্তু হঠাৎ করেই তার অদ্ভুত অনুভূতি হয়। যখন সে পিছনে ফিরে তাকায়, সেখানে সেই একই জিনটি ছিল যার কাছ থেকে সে এচাকে বাঁচাতে জেনির কাছে নিয়ে গিয়েছিল। এই কারণেই সেই জিনটি ক্রোধে জ্বলে ওঠে আর আক্রমণ করে সে এচার বন্ধুকে হত্যা করে। এচা তার স্বপ্নে এইসব দেখতে পায় এবং ভয় জেগে ওঠে। সে বাইরে থেকেও শব্দ শুনতে পাচ্ছিল। যখন সে ভয় বাইরে গেল, তখন তার বন্ধুটি স্বপ্নে যেমন দেখেছিল ঠিক তেমনই মৃত অবস্থায় পড়েছিল। তার বন্ধুর মৃত্যুতে এচা ভেঙে পড়ে। এচাও বধূতা বোধ করতে শুরু করে যে তার বন্ধুর মৃত্যু তার কারণেই হয়েছে। যখন এরিয়েল বাড়ি ফিরে আসে, সে দেখতে পায় এচা খুব কাঁদছে। যখন এচা এরিয়েলকে পুরো ব্যাপারটা বলে, তখন এরিয়ালও দুঃখ অনুভব করে।
এখন কাঁদতে কাঁদতে এচার পেট এত ফুলে ওঠে যেন সে গর্ভবতী হয়ে গেছে। এটা দেখে দুজনেই চিন্তিত হয়ে পড়ল। যাই হোক, পরের দিন সকালে এচা এরিয়েলকে তার সেই স্বপ্নগুলো সম্পর্কে বলে যেগুলো সে প্রতিদিন দেখত, আর যেগুলো সম্পর্কে জেনি বলেছিল যে এগুলো জিনদের দেখানো স্বপ্ন। এখন এরিয়েল মনে করে যে এচাকে জেনির কাছে নিয়ে যাবাই ভালো। জেনি বুঝতে পারছিল যে এচা এবং এরিয়েল কতটা সমস্যায় পড়েছে, তাই সে তাদের সাহায্য করতে রাজি হয়।
আর এখানেই এচার রিচুয়াল শুরু হয়, অর্থাৎ জিন তাড়ানোর প্রক্রিয়া শুরু হয়। কিন্তু এই জিন খুবই শক্তিশালী ছিল। রিচুয়ালের সময় সে এচার শরীরে প্রবেশ করে এবং সে তাদের ভয়ঙ্কর কণ্ঠে বলে যে তারা আমার থেকে এচাকে আলাদা করতে পারবে না, কারণ অন্য জগতে এচা এই জিনকে বিয়ে করেছিল, যার পরে সেই জিন এচার শরীর ছেড়ে চলে যায় এবং এই সময়ে এচা তীব্র ব্যথা অনুভব করে। জেনি এরিয়ালকে বলে যে এই জিন দম্পতিদের জীবনকে এভাবে নষ্ট করে দেয় এবং এটি থেকে মুক্তি পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তার হাত থেকে মুক্তি পেতে সে তাদের কিছু আয়াত বলে যা তাদের প্রতিদিন আবৃত্তি করতে হতো। তারা চোদ্দ দিন ধরে এই আয়াতগুলো আবৃত্তি করতে থাকে এবং বাস্তবে তাদের জীবন আগের থেকে অনেক বেশি স্বাভাবিক হয়ে ওঠে এবং এই আয়াতগুলো আবৃত্তি করার মাধ্যমে সেও সেই স্বপ্নগুলো দেখা বন্ধ করে দেয়। কিন্তু একদিন এরিয়াল এচাকে বলে যে তাকে কোনো কাজের জন্য শহরের বাইরে যেতে হবে। যদিও সে এচাকে এমন অবস্থায় রেখে যেতে চায়নি, তবে অন্য শহরে গিয়ে সে প্রচুর অর্থ পাবে, যা তাদের সমস্ত আর্থিক সমস্যার সমাধান করবে। এচা এরিয়ালকে বলে যে তুমি যাও, আমি নিজের যত্ন নেব। তার স্বামী চলে যাওয়ার পর এচা একই আয়াত আবৃত্তি করে ঘুমিয়ে পড়ে। কিন্তু আজ রাতে আমরা তার বাড়িতে এক অদ্ভুত চেহারা দেখতে পাচ্ছি। সেই জিন ফিরে এসেছে এবং সে এরিয়ালের এচা থেকে দূরে চলে যাওয়ার সুযোগ নিতে যাচ্ছিল। সকালে যখন এচা কাজে বেরোল, তখন তার সকল সহকর্মীর চোখ বদলে গেল। তারা ভয়ঙ্কর ভঙ্গিতে এচার দিকে এগিয়ে যেতে লাগল এবং রহস্যময় কণ্ঠে বলতে লাগল যে এচা, তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। এচা এইসব দেখে খুব ভয় পায় এবং রাতে তার বোনকে বাড়িতে ডাকে। এখন এচা ফোনে এরিয়ালকে এই সমস্ত ঘটনা সম্পর্কে বলেছে যে এই সমস্ত তার সাথে ঘটেছে। এখন এরিয়াল এচার বোনকে ফোন করে এবং সে তাকে বলে যে যাই ঘটুক না কেন তুমি এচাকে ঘুমোতে দেবে না, কারণ এর আগেও এমন ঘটনা ঘটেছে যে যখন তার বন্ধু তাকে জেনির কাছে নিয়ে গিয়েছিল, এচার ঘুমিয়ে পড়ার পর জিনটি এচার বন্ধুকে হত্যা করেছিল এবং এখন যদি এচা ঘুমিয়ে পড়ে তাহলে জিনটি অবশ্যই তাদের দুজনকেই আক্রমণ করতে পারে। সে এচাকে কথা বলতে ব্যস্ত রাখে, কিন্তু কথা বলার সময় এচা এত গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে যে সে আর প্রতিরোধ করতে পারে না। তার বোন তাকে খুব জোরে ঝাঁকিয়ে জাগিয়ে তোলার চেষ্টা করে। যখন এচা জেগে ওঠে না, তখন জিনটি হঠাৎ তার বোনকে আক্রমণ করে। সে প্রথমে তার কাঁধ স্পর্শ করে এবং তারপর তাকে তুলে বিছানা থেকে ফেলে দেয়। এচার বোন ভয়ে ঘর থেকে বেরিয়ে আসে। তারপর কোনো অদৃশ্য সত্তা তাকে তুলে দেয়ালে ধাক্কা দেয় এবং এচার বোন সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়।
কিছুক্ষণ পর যখন এচা ঘুম থেকে ওঠে, তখন তার পেট আবার ফুলে ওঠে এবং সে প্রচণ্ড ব্যথা অনুভব করছিল। এটা দেখে সে রেগে গেল এবং সেখান থেকে টলতে টলতে নেমে গেল। সে তার বোনকেও সিঁড়ির কাছে পড়ে থাকতে দেখেনি, যে এই মুহূর্তে অজ্ঞান ছিল। এচা একটা হ্যাঙ্গার নিয়ে তার ভেতর থেকে বাচ্চাটাকে বের করার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। যখন এরিয়াল সেখানে পৌঁছায়, তখন এচার অবস্থা ভয়াবহ ছিল। এরিয়াল এচার বোনের জ্ঞান ফিরিয়ে আনে এবং তারপর সে তৎক্ষণাৎ এচাকে তার সাথে জেনির বাড়িতে নিয়ে যায়, যেখানে জেনি আরও অনেক লোককে জড়ো করে। আর এখানেই শুরু হয় এচার রিচুয়াল। এখানে অনেকেই দুয়াদুরুদ পড়ছিলেন এবং এখানে এচার স্বপ্নের ভেতরে আমরা আরেকটি পৃথিবী দেখতে পাচ্ছিলাম, জিনের পৃথিবী। সেই জিনের জগতেও সে এই সকল মানুষের প্রার্থনা শুনতে পাচ্ছিল এবং সে এই প্রার্থনার সাহায্যে এই পৃথিবী ছেড়ে চলে যেতে চেয়েছিল। কিন্তু এখানে সেই জিনটি এসে তাকে বলে যে তুমি আমার পৃথিবী ছেড়ে যেতে পারো না। এচা তাকে দেখে ভয় পেয়ে যায় এবং এদিক ওদিক দৌড়াতে শুরু করে এবং তার দৌড়াদৌড়িতে সেই জিন রেগে যায় এবং সে হঠাৎ এচার কাছে এসে তাকে পিছন থেকে ধরে ফেলে। যখন সে তাকে জিনের জগতে ধরে, এখানে বাস্তব জগতে এচা সম্পূর্ণরূপে আচ্ছন্ন হয়ে যায় এবং সে বিছানা থেকে উঠে যায় এবং তার বিছানাও বাতাসে উড়ে যায়। তার চোখও শয়তানি হয়ে গিয়েছিল এবং সে জিনের মতো গর্জন করে হাসছিল। এই লোকেরা এখন আরও জোরে তাদের প্রার্থনা পড়তে শুরু করেছিল, যার ফলে সেই জিনটিও খুব ব্যথা পাচ্ছিল। সেই জিনটি এসে জেনিকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু জেনি ভয় পায় না। এখন সেই জিনটি ব্যথা অনুভব করতে শুরু করে এবং সে এচার ওপর তার নিয়ন্ত্রণ শিথিল করে। যখন এচা এবং তার বিছানা মাটিতে পড়ে, তখন এরিয়াল তার কানে একই আয়াত পড়তে শুরু করে এবং এইভাবে এচা তার স্বপ্নে দেখে যে এরিয়াল তাকে বলছে যে আমার তোমাকে দরকার, আমার পৃথিবীতে ফিরে এসো। এবং এখানে জিনেদের জগতে এচা তার জীবনকে সেই জিন থেকে মুক্ত করার জন্য তার সমস্ত প্রচেষ্টা করে।
জিনদের জগতে সে এখনও এই সমস্ত লোকদের দ্বারা আবৃত্তি করা প্রার্থনা শুনতে পায়, যা যখন সে নিজেই জিনেদের জগতে পড়তে শুরু করে, তখন সেই জিনের জগৎ ধ্বংস হতে শুরু করে। এবং এখানে বাস্তব জগতে আমরা দেখতে পাই যে এচা আর আচ্ছন্ন নয় এবং অবশেষে জেনির এই আয়াত কাজ করে এবং এচা সেই জিন থেকে মুক্ত হয়। সে এখন সেই জিনের কবল থেকে সম্পূর্ণ মুক্তি পেয়েছে। এরিয়েল এবং তার বোন এটা দেখে খুব খুশি হল। গল্পের শেষে আমাদের ছয় বছর পরের সময় দেখানো হয়েছে, যেখানে এচার দুটি সন্তান ছিল এবং তাদের জীবন এখন স্বাভাবিক ছিল। আমরা দেখি যে যখন এচার বাচ্চারা বাইরে খেলছিল, তখন এচার বোন বাইরে থেকে তাদের তুলতে যায় এবং আমরা ঘরের বাইরে সেই একই জিনকে দেখতে পাই যে এই সময় মানুষের আকারে ছিল এবং সে এচার বোনের কাছে এত রহস্যময় দেখাচ্ছিল যে বলা হচ্ছে যে জিনটি এখন এচাকে সম্পূর্ণরূপে দখল করতে সক্ষম নয়, কিন্তু সে তার থেকে খুব বেশি দূরে যায়নি। সিনেমার শেষে আমাদের সেই আসল মেয়েটিকেও দেখানো হয় যার উপরে সিনেমাটি তৈরি করা হয়েছিল। এর অর্থ হল এই সিনেমাটি একটি সত্য ঘটনা ছিল এবং সিনেমাটি এখানেই শেষ হয় সেই মেয়েটির সাক্ষাৎকার দেখানোর মাধ্যমে।